Hello guys, welcome back to my channel. তো গুড মর্নিং সবাইকে। তো সাড়ে আটটা বেজে গেছে। তো ঘুম থেকে উঠে চাটা খেয়েছি, শুধু চা খেয়েছি। আজকে কিন্তু বাড়িতে পুজো, উপোস থাকতে হবে। তো কাপড় কাচা সব কিছু হয়ে গেছে, এখন শুধু যে বিছানাটা গুছাবো, তারপর চান টান করবো। তো আমাদের বাড়িতে আজকে পুজো তোমাদের সাথে শেয়ার করবো কেমন করে হয় না হয়। তো বিছানাটা গুছিয়ে নিই। গাইস, এই যে এই বেড কভারটা বার করলাম, এটা বিয়ে দিয়ে পাওয়া, তো এটা পাতবো, মানে এটা বেশি তো বেশি হয়নি, তো বিছিয়ে নিই। গাইস, এই বিছানাটা ভালো লাগছে না দেখতে, কেমন লাগছে, একটু মানে নোংরা নোংরা টাইপের লাগছে, যেহেতু সুতি তো ওটা বেশি ধুলে মানে রংটা জ্বলে যায়, তাই ভাবছি যে এরকমই সেম, তো এটা পাতবো। তো ভাবছিলাম যে এটাই, কিন্তু পরে মনে করলো ওটা তো আলাদা, তো একই কালার, তার জন্য বুঝতে পারিনি। তো এটা এখন উঠাই, এটা বিছিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমার যে বিছানা গোছা হয়ে গেছে। তো এটা এখন গুছিয়ে রাখি। তো আমি ভাবছিলাম যে এটা গুছাবো, তারপর দেখতেছি যে এটা একটু মানে কেমন টাইপের হয়ে গেছে। তো সুতিরগুলো ভালো লাগে এমনি, তো মানে কালারটা জ্বলে যায়, তারপরে ভালো লাগে না, তাই জন্য ওই যে ওটা নতুন, তো ওটাই বিছানো, তো এটা এখন গুছিয়ে নিই। তো সমস্ত কাজ টাজ হয়ে গেছে, ঘর মোছা ঘর ঝাড়া সব বাইরের কাজ চলতেছে। তো গুরুদেব আসবে, আমাদের গুরুদেবের পুজো হয়, তো দশটার পরে আসবে। তো এখন শুধু চান করবো, তারপরে রেস্ট হবে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। গাইস, চান টান করে চলে এসেছি। তো এখন এই যে পুজোর ভাড়াগুলো মাজতে হবে, মানে কাঁসার যে ভাড়াগুলো থাকে, তো এটা এখন মেজে নেবো। তো শাড়ি পরে করবো, এখন এগুলো কাজ করে নিই বাদ বাকি, তারপরে ওগুলো করবো। এখন পুজোর বাসন মাজা হচ্ছে,
কত জিনিস হচ্ছে।
দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে।
আরে আরেকটা ডিব্বাটা কাই না গেছে।
এই যে মাঝামাঝি হচ্ছে এখন।
কাপড় আছে নাকি?
দেখা পুজোর গোছগা শুরু হয়ে গেছে, এখানে খরচা পুজোর।
হ্যাঁ, তারপর
আমার বর চান করতে যে আমাদের ঠাকুর আনা হয়ে গেছে, তো এখন ঘরে ঢোকানো হবে।
ভাই দাদা।
তো পুজো তো পরে হবে, এখন ঠাকুরটাকে রাখতে হবে।
ওরে লেখাই আছে, লেখাই আছে, ছোট গামলা দিছি আর তো দিদা কত পুকুর মাঠে যাবে গো।
পড়বে পড়বে।
না করে এলানি কাটিমো।
গাইস পূজার তো বাসন টাসন মাজা হয়ে গেছে, ফল টল যত আছে সবগুলো রেখে দিয়েছি। তো গুরুদেব আসতেছে, তো এখন যে শাড়ি পরবো, যাবতীয় সব কাজ শেষ। তো যেহেতু আমি পূজার কাছে থাকবো তার জন্য সবজি কাটা হচ্ছে, ওরাই করছে। তো এখন যে শাড়ি পরবো, বর গেছে গুরুদেবকে আনতে, তো ফোন করে বললো আসতেছে, তো একটা বাজে, তো আধা ঘন্টার মতো টাইম লাগবে, তার মধ্যে আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে থাকি। দুইটা শাড়ি আমি বের করলাম, ভাবছি কি কোনটা পরবো, এগুলো সব আমার বিয়ের শাড়ি। তো দেখি এই দুইটার মধ্যে একটা পরবো। আর এই ব্লাউজটা অনলাইন থেকে নেওয়া হয়েছে, পরা হয়নি, ভাবছি পরবো, দেখি যদি পরে ভালো লাগে তো পরবো, নাহলে অন্য ব্লাউজ পরবো। তো রেডি সেডি হয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো প্রথমে দুটো শাড়ি যে বের করেছিলাম, তো একটা ছোটো না আর একটা মানে একটু খারাপ ছিল শাড়িটা, যেহেতু অনেকদিন হয়ে গেল বিয়ে হওয়ার, তিন চার বছর আজকে হচ্ছে। তো বিয়ের শাড়ি তো জানি কোনগুলো ছোটো থাকে, কোনগুলো বড়, কোনগুলো ভালো না, তাই এই শাড়িটা আবার বাই করলাম। তো এই যে একটা সারেগামা শাড়ি আর এই ব্লাউজটা পরলাম, তো কেমন লাগছে জানি। তো গুরুদেব আসতেছে, এখন এই বরণ টরণ করা হবে, তারপরে পুজো শুরু হবে, তোমাদের সাথে শেয়ার করবো। তো কেমন লাগছে জানিও। তো গাইস এই যে চলে আসছে, এখন বরণ করা হবে। এই যে দিদা,
বাবা।
না না বড় বড়।
একটা কথা বলি,
বিয়ে ফিরে আসে তখন তোমার বিয়ে ফিরে নিয়ে আসো।
তোমার কাছে কয়টা বউ, তিনটা, তুমি চারটা, পাঁচটা, তোমার পাঁচজন, পাঁচজনের
তোমার তোমার তিনটা বউ,
তিনজন,
তিনটা বউ আর তোমরা দুই শাশুড়ি বউ।
হ্যাঁ হ্যাঁ, চুল টুল ছাড়ো।
দেখে দেখি থাক মা, কোন মোবাইল নাড়ো না, বড় মোবাইল দেও না তোমার মামা চালু হবেন আলাম যদি।
পুজো টুজো তো শুরু হয়ে যাবে এখনই। তো গুরুদেব চলে এসেছে অনেকক্ষণ আগে, ঠাকুর বরণ করা, ঘরে ঢোকা সব হয়ে গেছে। তো এখন এই যে পুজোর কাজে হাত মানে হাত লাগাতে যাবো, ওখানে মানে রেডি শুরু করতে দিব দাদুর কাছে। তো যাই, যে রান্না বান্নার জন্য রেডি হয়ে গেছে। এখানে খিচুড়ি রান্না করবে, এখানে সবজি, এখানে বাঁধাকপি, পুঁই শাক, তারপরে গাজর, কোয়াশ, এখানে যে রাঁধুনি নিয়ে আসা হচ্ছে হাড় করে।
খাবার করে নিয়ে আসি। ওই কেন এখানে কেন আনছি
তো এই যে আমার দিদা লঙ্কা কাটতেছে। কি
গিলাস নে, ধর ধর ধর। এবার বড়টা নে, একটু বুড়ি নে, তোর মনটা সুখ হোক।
রান্না বান্না কমপ্লিট। তো এই যে খিচুড়ি, এখানে সবজি, পাঁপড় ভাজা হয় নাই, পাঁপড় যে ও পাঁপড় ভাজা হয়ে গেছে।
তারপরে ধর চললা।
এই যে পাঁপড় আমাদের খাওয়া খাওয়া হয়েছে, রান্না বান্না কমপ্লিট, এখন শুধু খাওয়া দাওয়ার বাকি আছে। তো লোকজন এখন আসেনি, এখানে খাওয়া দাওয়া হবে। তো এখনো পূজা কমপ্লিট হয়নি, পূজা হলে হয়ে যাবে। তো গাইস এই যে লাস্ট সবারই শেষ খাওয়া দাওয়া, এখন আমরা খেতে বসে গেছি। তো এই যে খিচুড়ি আর এই যে সবজি একটা আর পাঁপড় ভাজা, তো এই যে বড় আর আমি সবারই খাওয়া দাওয়া শেষ। এরা দাওয়া দাওয়ি করছে, আমাকে একটু দেখা, আমরা খাচ্ছি। তো এই যে আমরা এখন খাচ্ছি, ওটা একটু দেখা যায় না, বল আমার পিসা।
এই যে আমার পিসা, এটা আমার পিসা পিসি আর এটা আমার কাকু।
গাইস আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, পুজো টুজো সব কমপ্লিট। তো লোকজন বাড়ি চলে গেছে। তো আমাদের বাড়ি থেকে লোক এসেছিলো, মামার মা, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, অনেকটা ওখানে কাজের চাপ ছিল তার জন্য। তো এখন চুপচাপ, তো এখন পৌনে বারোটা বাজে, এখন আমরা শুয়ে পড়বো, কাপড়টা চেঞ্জ করবো। তো যে ঘরে ঢুকে পড়েছি আমরা, এখন ঘুমাবো, খুবই ঘুম পেয়েছে, সারাদিন উপাস খেয়ে খিচুড়ি খেয়েছি এমনি, তো কি বলবো ভাত তো খাওয়া হয়নি। তো আজকে ভেবে চলে গেল। তো কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানাবো। Good night.